বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমরা তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের দশমিকের গুণ সম্পর্কে আলোচনা করতেছিলাম। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের গণিত বইয়ের আটষট্টি পৃষ্ঠা। তো দেখো বন্ধুরা, এখানে কিছু অঙ্ক আছে, এখানেও কিছু অঙ্ক আছে যেগুলার দশমিকের গুণ। তো চলো কিভাবে তুমি দশমিকের গুণ করবা সেটা আমরা খুব সহজে তোমাদেরকে বুঝিয়ে দেবো বন্ধুরা। তো তার আগে বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। তাহলে এখানে দেখো কি আছে বন্ধুরা, থ্রি পয়েন্ট ফোর গুণন হচ্ছে কত সেভেন। এইখানে দেখো থ্রি পয়েন্ট ফোর আছে। তুমি মনে করো যে এখানে এখন দশমিক নাই, তুমি এমনি নর্মাল গুণ করো। তাহলে চার দিয়ে সাতের গুণ দিলে চার সাত আঠাইশ, আর তিন দিয়ে সাতের গুণ চার সাত আড়াইশ, আড়াই থেকে দুই, তিন সাত একুশ সাত দুই কত তেইশ। এখন বন্ধুরা এখানে কয় ঘর পর দশমিক, এক ঘর পর দশমিক। তাহলে এই যে এক ঘর পর দশমিক তুমি দিয়ে দাও, তাহলে তোমার উত্তর হয়ে গেল। অর্থাৎ তাহলে তুমি কি লিখতে পারো, এটারে তেইশ পয়েন্ট কত আট। এইভাবে বন্ধুরা তোমরা দশমিকের গুণ করতে পারো। আমি কি বলছিলাম যে দশমিক থাকুক, তুমি দশমিক মনে মনে যখন গুণ করবা তখন মনে করবা যে দশমিক নাই, তাহলে তুমি নর্মাল গুণ করবা। তা প্রথমে চার দেড় সাতের গুণ দিলে চার সাত আঠাইশ, এরপরে থাকে দুই, তিন দেড় সাতের গুণ দিলে তিন সাতে একুশ, একুশের সাথে দুই যোগ করে তেইশ হয়। এখন তোমার কয় ঘর পর দশমিক, দশমিক গুনতে হবে সবসময় ডান দিক থেকে, ডান দিক থেকে গুনতে গুনতে বাম দিকে যেতে হবে। তাই ডান হচ্ছে হলো এইটা, তাই এক ঘর পরে আমরা দশমিক পাইতে আছি। তাই সুতরাং তুমি এখানে এখানে এক ঘর পর দশমিক বসায় দাও, এই যে এটার পরে এখানে বসায় দাও, তাহলে তোমার উত্তর হয়ে গেল। এরপরে দেখো দুই নম্বর, ছয় পয়েন্ট সাত গুণন হচ্ছে কত আট, ছয় পয়েন্ট সাত গুণন হচ্ছে আট, ধরো পয়েন্ট নেই, সাতষট্টি, সাতষট্টি আট দিয়ে গুণ দাও, সাত আট ছাপ্পান্ন, ছয় হাতে থাকে পাঁচ, ছয় আট আটচল্লিশের পাঁচ কত তেপ্পান্ন। তাহলে কয় ঘর পর দশমিক বন্ধুরা? এক ঘর পর। এই যে এখানে তুমি এক ঘর পর দশমিক বসায় দাও, তাহলে তোমার কি হইলো এখানে তেপ্পান্ন পয়েন্ট ছয়, তেপ্পান্ন পয়েন্ট ছয়। এটা ছিল বন্ধুরা দুই নম্বর অঙ্ক। এরপরে দেখো তিন নম্বরে, তিন নম্বরে কি আছে দেখো, তিন নম্বরে আছে সাত পয়েন্ট ছয় গুণন হচ্ছে কত চার, সাত পয়েন্ট ছয় গুণন হচ্ছে চার, গুণ করো ছিয়াত্তর গুণন চার, তাহলে চার ছয় চব্বিশের চার, হাতে থাকে দুই, চার সাত আঠাইশ আর দুই তিরিশ, দশমিক ছিল কয় ঘর পর এক ঘর পর, তাই যে এখানে এক ঘর পর দশমিক বসায় দাও, তাহলে তোমার উত্তর হয়ে গেল বন্ধুরা যে তিরিশ পয়েন্ট চার। এটা হচ্ছে আমাদের বন্ধুরা তিন নম্বর উত্তর। চলো আমরা চার নম্বর অঙ্ক করুন। তো আশা করি তোমরা বুঝতেছো যে কিভাবে দশমিকের গুণ করতে হয়। তুমি আগে যেরকম অঙ্ক করছো ওই রকমই গুণ করবা, শুধুমাত্র দশমিকের জায়গায় দশমিকটা বসায় দিবা পরবর্তীতে। এরপর বন্ধুরা দেখো চার নম্বর আছে আট পয়েন্ট পাঁচ গুণন হচ্ছে কত নয়, তাহলে এখানে কত পঁচাশি গুণন নয়, পাঁচ নং কত পঁয়তাল্লিশকে পাঁচ, হাতে থাকে চার, আট নং বাহাত্তর চার ছিয়াত্তর। কয় ঘর পর দশমিক ছিল বন্ধুরা? এক ঘর, তাই যে এখানে এক ঘর বসায় দাও। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে কত পাঁচ নম্বর, পাঁচ নম্বরে কি আছে দেখো ওয়ান পয়েন্ট টু থ্রি গুণন হচ্ছে কত ষাট, তাহলে তুমি দেখো ওয়ান টু থ্রি গুণন চার, তিন চার বারো, দুই হাতে থাকে এক, চার দুগুণে আঠারো কত নয়, আর চার একে চার। কয় ঘর পর দশমিক ছিল বন্ধুরা? দেখো দুই ঘর পর, তাই যে এখানে তুমি দুই ঘর পর দশমিক দাও, এক ঘর দুই ঘর, এই যে আমাদের উত্তর শেষ বন্ধুরা। এটা হচ্ছে তোমার পাঁচ নম্বর অঙ্ক। এরপরে দেখো ছয় নম্বর অঙ্কে যদি আমরা যাই, ছয় নম্বরে কি বলছে দেখো, থ্রি পয়েন্ট ফাইভ টু গুণন হচ্ছে কত নয়, থ্রি পয়েন্ট ফাইভ টু গুণন নয়, সরি এখানে পয়েন্ট তুমি ধরো না, তাহলে নয় দুগুণে আঠারো, আট হাতে থাকে এক, পাঁচ নং পঁয়তাল্লিশ আর এক ছেচল্লিশকে ছয় হাতে থাকে চার, তিন নং সাতাইশ আর চার কত একত্রিশ, নয় দুগুণে আঠারো, আট হাতে থাকে এক, পাঁচ নং পঁয়তাল্লিশ আর এক ছেচল্লিশকে ছয় থাকে চার, তিন নং সাতাইশ আর চার একত্রিশ। কয় ঘর পর দশমিক ছিল বন্ধুরা? দুই ঘর, এই যে এখানে দুই ঘর পর দশমিক বসায় দাও। আশা করি বুঝতেছো বন্ধুরা। এরপরে দেখো চার পয়েন্ট এক দুই গুণন হচ্ছে তিন, এটা হলো সাত পয়েন্ট সাত নম্বর অঙ্ক, চার পয়েন্ট এক দুই নাকি সরি চার পয়েন্ট এক আট গুণন হচ্ছে কত? গুণন হচ্ছে তিন।
তাহলে চার এক আট গুণন কত তিন, তিন আট চব্বিশকে চার, হাতে থাকে দুই, তিন একে তিন আর দুই কত পাঁচ, তিন চার বারো, কয় ঘর পর দশমিক দুই ঘর, এই যে দুই ঘর পর দশমিক। ছয় নম্বর, সাত নম্বর শেষ বন্ধুরা। এরপর তুমি আট নম্বর, আট নম্বরে কি আছে দেখো, আট নম্বরে আছে পাঁচ পয়েন্ট ছাব্বিশ গুণন হচ্ছে চার, পাঁচশো ছাব্বিশ গুণন চার, চার চার চব্বিশকে চার, হাতে থাকে দুই, চার দুই নিয়ে আট, আট দুই দশ শূন্য, হাতে থাকে এক, চার পাঁচ ছাব্বিশ আট এক একুশ। তাহলে কয় ঘর পর দশমিক ছিল? দুই ঘর, এই যে এখানে দুই ঘর পর দশমিক। এটা ছিল বন্ধুরা আট নম্বর অঙ্ক। এরপরে আমাদের নয় নম্বর অঙ্কে কি আছে দেখো, এই যে নয় নম্বর আছে শূন্য পয়েন্ট দুই এক দুই, শূন্য পয়েন্ট দুই এক দুই গুণন তিন। তাহলে দেখো এখানে তুমি গুণ দাও দুই এক দুই গুণ দাও তিন দিয়া, তিন দুগুণি ছয়, তিন একে তিন, তিন দুগুণি ছয়, কয় ঘর পর দশমিক ছিল তিন ঘর, তাহলে এই যে তিন ঘর পর দশমিক দাও, বাম পাশে শূন্য দেওয়া। এটা ছিল বন্ধুরা নয় নম্বর অঙ্ক। এরপরে দেখো দশ নম্বরে কি আছে, দশ নম্বরে আছে four point zero three seven গুণন আট, four point zero three seven গুণন আট।
সাত আট ছাপ্পান্ন ছয়, হাতে থাকে পাঁচ, তিন আট চব্বিশ আর পাঁচ হচ্ছে উনত্রিশকে নয়, হাতে থাকে দুই, চার আটা বত্রিশ। কয় ঘর পর দশমিক ছিল? তিন ঘর, এই যে তিন ঘর পর দশমিক। এরপর দেখো বন্ধুরা এগারো নম্বর অঙ্ক, three point two one five গুণন হচ্ছে এইট গুণন হচ্ছে আট, পাঁচ আটা চল্লিশের শূন্য হাতে থাকে চার, আট একে আঠাশের বারো, দুই হাতে থাকে এক, আট দুগুণে ষোলো আর এক সতেরো, সাত হাতে থাকে এক, তিন আটা চব্বিশ আর এক পঁচিশ। কয় ঘর পর দশমিক ছিল? তিন ঘর, তাই যে তিন ঘর পর দশমিক। এগুলো খুবই সহজ অঙ্ক বন্ধুরা, তোমরা আশা করি অঙ্কগুলো বুঝতে পারতেছো। আমি এগুলো একটু মুছে দিই। দয়া করে বন্ধুরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা, আর তোমাদের কোনো অনুসরণীর অঙ্ক যদি দরকার হয় তাহলে কমেন্টে জানাবা, আমি ওই অনুসরণীর অঙ্কের উপরে তোমাদেরকে ভিডিও বানাইয়া দিয়ে দেবো বন্ধুরা। এরপরে দেখো আমরা এখন এই অঙ্কগুলো দেখুন বন্ধুরা, এখানে দেখো আমাদের আছে টু পয়েন্ট থ্রি গুণন হচ্ছে কত? ষোলো। এখানে দেখো বন্ধুরা টু পয়েন্ট থ্রি আছে, তুমি চাইলে পয়েন্ট এখন ধরো না, শুধু তেইশ ধরো, তেইশের তুমি ষোলো দিয়ে গুণ দাও। দেখো তো তিন ছয় আঠারো আট হাতে থাকে এক, ছয় দুগুণি বারো আর এক তেরো, এটা গুণ করা শেষ। এক দিয়া তিনের গুণ দিলে তিন একে তিন, এক দিয়া দুইয়ের গুণ দিলে দুই একে দুই, শূন্যের সাথে আট যোগ করলে আট, তিন আর তিন কত ছয় হয়, দুই আর একে কত তিন হয়। কয় ঘর পর দশমিক ছিল? এক ঘর, তাই এই যে এখানে এক ঘর পর দশমিক দিয়ে দেবা।
এরপরে দেখো দুই নম্বর, ফোর পয়েন্ট সিক্স গুণন থ্রি এইট, তাহলে ছেচল্লিশ গুণন আটত্রিশ, চার আটচল্লিশের আট হাতে থাকে চার, চার বত্রিশ আর চার কত ছত্রিশ, আবার তিন ছয় আঠারো আট হাতে থাকে এক, তিন চার বারো আর এক তেরো, এখানে আট, আট ছয় চোদ্দ, চার হাতে থাকে এক, তিন আট তিন ছয় আর এক সাত, একের এক, কয় ঘর পর দশমিক ছিল এক ঘর, তাই যে এক ঘর পর দশমিক বসাই দিবা। এটা ছিল বন্ধুরা দুই নম্বর অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা করুন তিন নম্বর অঙ্ক বন্ধুরা। তিন নম্বরে দেখো কি আছে, সেভেন পয়েন্ট সিক্স গুণন পঁয়তাল্লিশ, পাঁচ ছয় তিরিশকে শূন্য হাতে থাকে তিন, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর তিন কত আটত্রিশকে আট হাতে থাকে তিনের তিন, যেহেতু এই পাশে কোনো সংখ্যা নেই তাই তিনের তিন নামাইছি, চার ছয় চব্বিশকে চার হাতে থাকে দুই, চার সাত আঠাশ সাত দুই কত তিরিশ, এখানে শূন্য, এখানে আটশো বারো দুই হাতে থাকে এক, তিন আর একে ষাট, এখানে কত তিন, কয় ঘর পর দশমিক ছিল এক ঘর পর দশমিক। এখন দেখো এখানে দশমিকের পরে শূন্য আছে, এই শূন্য দিলেও হবে না দিলেও হবে, তুমি শুধুমাত্র তিনশো বিয়াল্লিশ লেখলেই হবে, এইভাবে লেখলেই হবে বন্ধুরা, এইভাবে লেখলেও অ্যান্সার হবে। অর্থাৎ দশমিকের পর যদি শূন্য থাকে ওই শূন্যটা আর না ধরলেও চলে। এটা ছিল তিন নম্বর বন্ধুরা। এরপরে চলো চার নম্বর, চার নম্বরে কি আছে দেখো, ষোলো পয়েন্ট সাত গুণন হচ্ছে বাউন্ন, বাউন্ন। এই যে ষোলো পয়েন্ট সাত আছে, মনে করো এখানে দশমিক নাই, তাহলে একশো সাতষট্টি, এর বাউন্ন দিয়ে গুণ দাও, তাহলে সাত দুগুণি কত চোদ্দ চার, হাতে থাকবে এক, ছয় দুগুণি বারো এক তেরো তিন, হাতে থাকে এক, দুই একে দুই এক কত তিন, ছয় দুগুণ ছয় দুগুণ চোদ্দ চার, হাতে থাকে এক, ছয় দুগুণ বারো তেরো তিন, হাতে এক, দুই একে দুই, এখন তো পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, পাঁচ ছয় তিরিশ আর তিন তেত্রিশকে তিন, হাতে থাকে তিন, পাঁচ একে পাঁচ আর তিন কত আট। এইখানে চারের চার, চারের সাথে শূন্য যোগ করলে চার হইব, পাঁচ আর তিন যোগ করলে আট হইব, তিন আর তিন ছয় হইব, আট হইব। কয় ঘর পর দশমিক ছিল বন্ধুরা? এক ঘর পর। এই যে এখানে এক ঘর পর দশমিক বসেবা। এরপরে দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর হচ্ছে দুইশো চব্বিশ ইয়া চব্বিশ পয়েন্ট পাঁচ গুণন ছাব্বিশ, চব্বিশ পয়েন্ট পাঁচ গুণন ছাব্বিশ। তাহলে এটারে আমরা দুইশো পঁয়তাল্লিশ সাড়ে ছাব্বিশ দিয়ে গুণ দিই, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে থাকে তিন, চার ছয় চব্বিশ আর তিন সাতাইশে সাত, হাতে থাকে দুই, ছয় দুগুণি বারো দুই কত চোদ্দ, পাঁচ দুগুণি দশের শূন্য, হাতে থাকে এক, ছয় দুগুণি আট আর এক নয়, আর দুই একে দুই, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, এখানে সাত, নয় চার তেরো তিন, হাতে থাকে এক, ষাট। কয় ঘর পর দশমিক ছিল? এক ঘর পর। তো এখানে দশমিকের পরে শূন্য আছে, তাহলে ওই শূন্য না ধরলেও হবে বন্ধুরা, তুমি এইভাবে লেখলেও হবে। তো এইভাবে আসলে এই অঙ্কগুলো করতে হয় বন্ধুরা। আশা করি তোমরা এখন এই অঙ্কগুলা পারবা। এরপরে দেখো আমাদের কত ছয় নম্বর অঙ্ক, ছয় নম্বর অঙ্কে কি আছে দেখো, তিরিশ পয়েন্ট নয় গুণন হচ্ছে কত তেইশ, তাহলে তিনশো নয় গুণন তেইশ, তিন নং সাতাশকে সাত, হাতে থাকে দুই, তিন দিয়া শূন্য গুণ দিলে শূন্য হয়, শূন্যের সাথে দুই যোগ করলে দুই, আর তিন তিরিখা কত নয়। আবার দেখো দুই দিয়া নয় দুগুণে আঠারো, আট হাতে থাকে এক, তা দুই দিয়া শূন্য গুণ দিলে শূন্য, শূন্যের সাথে এক যোগ করলে এক হইব, আর তিন দুগুণে কত ছয় হবে। এখানে কত সাত, শূন্যের সাথে সাত যোগ করলে সাত, আট আর দুই দশ শূন্য, হাতে থাকে এক, এক আর এক দুই, নয় আর দুই এগারো, এক হাতে থাকে এক, ছয় আর এক কত সাত, এক গল্প দশমিক ছিল, এই যে এক গল্প দশমিক, এটা ছিল ছয় নম্বর বন্ধুরা। এরপর সাত নম্বর দেখো, সাত নম্বর না বন্ধুরা, আমি তোমাদের সাত আট তোমাদের কাজ থাকবো, আমি নয় নম্বর অঙ্কটা দেখাই দিয়ে এই এই অধ্যায়টা শেষ করতে চাইতেছি, পৃষ্ঠাটা শেষ করুন। নয় নম্বর, নয় নম্বরে কি আছে দেখো, পাঁচ পয়েন্ট দেখো দুই পাঁচ গুণন হচ্ছে কত দুই, তাহলে আমরা এরকম পাঁচশো পঁচিশ গুণন কত দুই। দেখো পাঁচ দুগুণি দশকে শূন্য, হাতে থাকে এক, দুই দুগুণি চারে রাখে পাঁচ, পাঁচ দুগুণি দশ, কয় ঘর পর দশমিক ছিল দুই ঘর, এই যে দুই ঘর পর দশমিক বসাই দিবা। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো। আর যাবার আগে অবশ্যই অনুরোধ করব দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।